নমস্কার, Calcutta News আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি আপনার কথা। আপনার কথায় আজ আমাদের অতিথি সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। শীর্ষেন্দুদা, স্বাগত। শীর্ষেন্দুদা, প্রথমেই যে প্রশ্নটা করব, কাটিহার থেকে কলকাতা এই যাত্রাপথে সব থেকে স্মৃতিমেদুর অংশ কোনটা?
এই প্রশ্নটা খুব অপ্রত্যাশিত। তার কারণ হচ্ছে আমি এত অনেক জায়গায় বাবার সঙ্গে ঘুরতে হয়েছে আমাকে, আমাকে আমার ভাই বোনদের পুরো পরিবারটাকেই, অনেক জায়গার স্মৃতি ভিড় করে আছে। কিন্তু আশ্চর্য যেটা সেটা হচ্ছে এই যে আমার শৈশবের যে একটা শৈশবকালে যে বিস্মৃতি থাকে, সেইটা থেকে যখন আমরা চেতন জগতে উত্তীর্ণ হলাম, অর্থাৎ শৈশবের দুটো ভাগ, একটা খানিকটা অবচেতন মতো, তার স্মৃতিটা অত স্পষ্ট নয়, আর তারপরে যে একটা স্মৃতিযুক্ত শৈশব, এই দুটোর মধ্যে একটা বয়ঃসন্ধি আছে। শৈশব এবং বালকত্ব বা কৈশোরত্ব, ওই সময়টায় আমরা কাটিহারে ছিলাম, যেখানে কাটিহারের স্মৃতি অন্যান্য জায়গার স্মৃতির চেয়ে আমার কাছে বেশি জাগরুক। সেই সময় আমার বয়স ছিল, ধরো যখন কাটিহারে আমরা যাই তখন আমার বয়স পাঁচ বছরের মতো। আমরা তিন বছর কাটিহারে ছিলাম, পাঁচ থেকে আমার আট বছর বয়স অবধি কাটিহারে আমার কেটেছে। সেই সময়টার স্মৃতি কিন্তু আমার খুব জোরালো এবং স্পষ্ট। আর ওইটার একটা বিশেষ একটা দিনের কথা আমি বলি মানুষকে, অনেক সময় বলি, মানে লেখার মধ্যে আছে যে একদিন শীতকালে ভোরবেলা আমি আমাদের বাগানে বেরিয়েছিলাম। সামনে অনেকটা জায়গা জুড়ে বাগান ছিল। শীতকাল, প্রচণ্ড ঠান্ডা পড়ত তখন কাটিহারে, প্রচণ্ড ঠান্ডা। সেই সময় সেই কুয়াশা মাখা ভোর আমি বেরিয়েছি বাগানে। কেন বেরিয়েছিলাম সে জানি না, হয়তো ভোরবেলাটা খুব দুষ্টও ছিলাম। সেই সময় একটা কোকিলের ডাক শুনেছিলাম। আমি পরবর্তীকালে লিখেছি যে হাজার বছরে কোকিল একবার ওই রকম ডাকে। ওই কোকিলের ডাকটাই যেন আমার শৈশবটাকে একেবারে ছিন্ন ভিন্ন করে ধ্বংসস্তূপে পরিণত করলো।
কি যে অদ্ভুত একটা বেদনা, কি ভয়ঙ্কর বিষাদ, সে বোঝাতে পারবো না, সে কোকিলের ডাকের মধ্যে ছিল। আমি প্রাণ পড়ে চেষ্টা করছি কান ঢেকে সে কোকিলের ডাক বন্ধ করার জন্য, কিন্তু সে বন্ধ হচ্ছে না। শীতকালে তো কোকিল ডাকে না, বসন্তকালে ডাকে, কিন্তু সেই দিন সেই শীতকালে ভোরে ডেকেছিল কোকিল। আর আমি কানে হাত চাপা দিয়ে দাঁড়িয়েছিলাম, আর আমার ভেতরটা কম্পিত হচ্ছিল। ও তারপরে মনে হলো আমার নব জন্ম হলো, নবজাগরণ হলো, আমি ফিরে এলাম। তা আমি লিখেছি এক জায়গায় যে আমার মা আমার জন্য খুব চিন্তা করতেন, ভীষণ চিন্তা করতেন, কারণ আমার কোষ্ঠীতে নাই রকম খারাপ যোগ ছিল। আমাকে নিয়ে মার খুব চিন্তা ছিল। চার ভাই বোন, তার মধ্যে আমি মাকে সবচেয়ে বেশি জ্বালিয়েছি। তো আমি লিখেছিলাম এক জায়গায় যে সেদিন বোধহয় একবার একমাত্র আমার মাই বুঝতে পেরেছিল যে আমার যে ছেলেটা বাগানে গিয়েছিল বেড়াতে, সে ছেলেটা ফিরে আসেনি, অন্য একটা ছেলে ফিরে এসছে। আমার ভিতরে একটা পরিবর্তন হয়েছিল। সেই পরিবর্তনটাকে আমি ব্যাখ্যা করতে পারি না, শুধু মনে হয় একটা বয়ঃসন্ধিকাল, একটা ফেজ অফ লাইফ আমি শেষ করে আরেকটা ফেজে ঢুকলাম, একটা বয়ঃসন্ধি পেরোলাম সেই সকালে, এটা আমার মনে হয়েছিল। কাটিহারের কথা আমার খুব মনে পড়ে, খুব। এখনও কাটিহারের ঘটনাগুলো আমার স্পষ্ট মনে আছেও, অন্যান্য জায়গার স্মৃতি কিন্তু অত প্রবল নয়।
শীর্ষেন্দুদা, অনেকগুলো বিষয় আমরা জেনেছি, জানছি এবং জানবো। আপনার লেখায় তো আমরা সমৃদ্ধ হই, কিন্তু সত্যি কি আজকের প্রজন্মের ছেলেমেয়েরা, ছোটরা ছটফটানি কি হারিয়ে ফেলছে? তারা কি মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছে? তারা কি বই পড়ছে না?
দেখো, মোবাইল একটা এমন একটা যন্ত্র যেটা আমাদের কিশোর প্রজন্মকে খানিকটা সম্মোহিত করেছে। তবে এখন বাবা মারা সচেতন হয়েছেন খানিকটা, অনেকটাই হয়েছেন। তারা বুঝতে পারছেন যে মোবাইল দিয়ে বাচ্চাদের ভুলিয়ে রাখা বা বাচ্চাদের বন্দি করে রাখা, মানে যারা দুষ্টুমি না করে বা ডিস্টার্ব না করে, তার জন্য মোবাইল দিয়ে বসিয়ে দিলাম, সে গেম খেলতে লাগলো, কোনো রকম ডিস্টার্ব করলো না। কিন্তু এতে তার শৈশবটা যে নষ্ট হচ্ছে এ বিষয়ে মা বাবার সচেতনতা কম। সেই সচেতনতা এখন বেড়েছে। এখন বাবা মারা বুঝতে পারছে যে মোবাইল কৈশোরের সর্বনাশের কারণ, সেজন্য অনেকে এখন কেড়ে নিচ্ছেন। আমার নিজের নাতনি আছে, বিপজ্জনক বয়সে, তার বয়স এখন বারো, সে মোবাইলে সব কিছু জানে, কিন্তু তার বাবা এবং মা খুব সচেতনভাবে তাকে মোবাইলটা স্পর্শ করতে দেয় না। সে তাও লুকিয়ে চুরিয়ে মাঝে মাঝে আমার মোবাইলে এসে একটু ঘাটাঘাটি করে, আমি বাধা দিই না, কেননা নাতনি তো শত হলো, কী করবো, একটাই নাতনি। কিন্তু বুঝতে পারি যে তার মা বাবা তাকে এটা করতে দেয় না বলে সে মোবাইল থেকে অনেকটা বেঁচে আছে, এবং সে বইপত্র পড়ে, এবং সবচেয়ে ভালো কথা সে ইলিয়াড ওডিসি পড়েছে এবং অত্যন্ত পছন্দের বই তার ইলিয়াড ওডিসি। তো এটা ঠিকই বলেছ যে মোবাইল একটা চিহ্নিত শত্রু কৈশোরের, এটিকে অবশ্যই একটুখানি সংযতভাবে ব্যবহার করতে হবে।
শীর্ষেন্দুদা অনেকগুলো বিষয় বললেন, যার মধ্যে এইমাত্র আপনি উল্লেখ করলেন যে আপনার নাতনিও নানান বিষয়ে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে, কিন্তু বইটাও পড়ছে। নাতনি কি দাদুর বই পড়ছে? নাতনি দাদুর বই কতটা পড়ছে, কতটা ঘাঁটছে, কি কি জিজ্ঞেস করছে দাদুকে?
হ্যাঁ, তারা ওই বই পড়ে, খুব কৌতূহল, সে বই পড়ে এবং গল্প শুনতে চায়, গল্প শুনতে খুব ভালোবাসে।
বাহ!
এখন আমি আবার খুব বেশি গল্প বলতে পারি না, আজকাল এখন বয়স হয়েছে তো, অনেকক্ষণ ধরে একটা গল্প বলে যাবো সেটা হয়তো ধৈর্য থাকে না। তবে সে পড়ে, বেশি পড়ে ইংরেজি বই, বাংলা বইও পড়ে। আজকাল বাংলা শেখানো হচ্ছে তার ইয়েতে স্কুলে, সে বাংলায় এখন বেশ পারদর্শী হয়েছে। সুতরাং ইংলিশ মিডিয়াম স্কুলে পড়লে যেটা হয়, প্রথমে ইংরেজিটা শেখে, তারপরে বাংলাটা শেখে। বাংলাটাকে শিখতে হয়, যে আমরা যখন বাংলা শিখতে হয়নি, বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাটা আমাদের রক্তের মধ্যেই বয়ে গেছে, সেরকমটা এদের ক্ষেত্রে হয়নি। এটা এমনিতে বাড়িতে ভারবালি বাংলাই বলে, কিন্তু তা সত্ত্বেও ওই চিন্তা ভাবনা পড়ার ক্ষেত্রে ইংরেজিটা প্রাধান্য পায়। সেজন্য ওদের আবার ক্লাস থ্রি না ফোর থেকে বাংলা শেখানো হয় স্কুলে, সেই বাংলা আবার ওভাবেই শিখেছে এবং এখন সে বাংলা ভালোই পড়তে পারে, সবই করতে পারে, বই পড়েও।
শীর্ষেন্দুদা, আপনার লেখা আমাদের সাহিত্য জগৎকে দিনের পর দিন, যুগের পর যুগ সমৃদ্ধ করেছে, করবে, আমরা পাচ্ছি, পাবো। শীর্ষেন্দু মুখোপাধ্যায় কখনো ভেবেছিল যে তিনি লেখক, সাহিত্যিক এই জায়গা অবধি যাবেন? এখন তো পুরস্কার, মানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, রাখার জায়গা নেই আর কি, এত সম্মান, এত ভালোবাসা, কেমন লাগে?
তো আমাদের দেশে তো ওই ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি হওয়ার লক্ষ্যে মানুষ কিছু কাজ করে, আর আমাদের দেশে তো লেখাটা কোনো প্রফেশন নয়। এখানে লিখে তুমি জীবিকা নির্বাহ করতে পারবে না, কেননা লেখার বাজার বলে একটা ব্যাপার আছে। তোমার বই বিক্রি যদি না হয় বা চাহিদা না থাকে, তাহলে তোমার লিখে রোজগার করা সম্ভব নয়। সুতরাং it cannot be a profession for an Indian. কিন্তু কথা হচ্ছে এই যে আমাদের ছেলেবেলায় আমরা যেরকম, আমি যেরকম ডাক্তার হওয়ার কথা ভেবেছি, ইঞ্জিনিয়ার হওয়ার কথা ভেবেছি, তোমার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার কথা ভেবেছি, কিন্তু সেগুলো কোনোটারই আমার পড়তে গিয়ে দেখেছি আমার হচ্ছে না, সেগুলো আমার মাথায় ঢুকছে না বা আমাকে আকর্ষণ করছে না। পরে আমি ঠিক করে ফেললাম যে যা হয় হবে, ওই বিএ এমএ পড়বো। ফলে আমার প্রফেশনালি কিছু হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু আমার লেখালেখিটা খুব ভালো লাগতো, বই পড়তে খুব ভালোবাসতাম ছেলেবেলা থেকে, একটু আধটু লিখতাম, ছেড়েও দিয়েছিলাম মাঝখানে একদম। তারপরে আবার এম এ পড়ার সময় কিছু বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে লিখতে শুরু করি, এবং ওই সময় থেকে আমার লেখা দেশ পত্রিকায় ছাপা হতে শুরু করে। এই যে শুরু হলো, সেই শুরুটাই আস্তে আস্তে এই জায়গায় এসে আমাকে দাঁড় করিয়েছে।
শীর্ষেন্দু মুখোপাধ্যায়, যার লেখা, যার সৃষ্টি বছরের পর বছর, দশকের পর দশক আমাদেরকে সমৃদ্ধ করেছে, তার জীবনশৈলী আমরা জানবো, আপনাদেরকে জানাবো ছোট্ট একটা বিরতির পর। সঙ্গে থাকুন। ঘুণপোকা উনিশশো সাতষট্টি সালে লেখা। আপনার কি মনে হয়, আপনার সাহিত্য নিয়ে তো প্রচুর আলোচনা, প্রচুর গবেষণা, প্রচুর লেখা হয়েছে, কিন্তু ঘুণপোকা কোথাও উপেক্ষিত হয়েছিল সেই সময়?
সাতষট্টি সালে ঘুণপোকা বেরোলো, কিন্তু ঘুণপোকার কোনো সাড়া শব্দ হয়নি। অর্থাৎ সোজা কথা, বইটি, উপন্যাসটি গৃহীত হয়নি পাঠক সমাজে। আমার কোনো লেখাই তখন গৃহীত হতো না, কেননা প্রথম কথা, আমি যা লিখতাম সেটা পাঠক গ্রহণ করতো না বা গ্রহণ করতে পারতো না। এবং এমনও হয়েছে যে একজন কবি আমাকে বলেছিল যে, আমার মা আমাকে বলেছিলেন যে তুমি আর সকলের লেখা পড়ো, কিন্তু এই লোকটির লেখা পড়ো না, আমার নাম করে বলেছিলেন তিনি। আমি শঙ্কিত হয়ে বললাম কেন? সেটা আমি বলতে পারবো না, কিন্তু মার ধারণা ছিল আপনার লেখা পড়লে আমি নষ্ট হয়ে যাব।
আমি বললাম তো দুশ্চিন্তার কথা, আমার লেখা এমন কি আছে? দুরূহতা হয়তো আছে খানিকটা। যাই হোক, পপুলারিটি যেটা, জনপ্রিয়তা যেটা, সেটা আমার প্রথম দিকে একেবারেই ছিল না। ঘুন পোকা বেরোলো, তারপরে পারাপার বেরোলো, তারপরে উজান নামে একটা উপন্যাস বেরোলো। উজান উপন্যাসটাকে খুব একটা হাঁকছি করেনি কেউ, কারণ ওটা তো জীবনী, আত্মজীবনীমূলক উপন্যাস খানিকটা, সেই জন্য ওটা খানিকটা ওটাকে হয়তো লোকে একটু গ্রহণ করেছিল। কিন্তু একটা ওই জনতার কাছে গৃহীত হতে আমার অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে, দশ বারো বছর লেগেছে। তারপরে ধীরে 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 এখন যেখানে আমি আছি। হতাশা ছিল, কিন্তু আমার একটা ব্যাপারও ছিল, আমি কোনোদিনই জন মানুষকে খুশি করার জন্য লিখিনি। পাঠক খুশি হবে কি পেলে সেইটা ভেবে আমি কখনো লিখিনি। জনপ্রিয়তা বা টাকা বা খ্যাতি এগুলো আমার লক্ষ্য ছিল না। আমার লক্ষ্য ছিল আমি যা লিখতে চাই তা যেন আমি লিখতে পারি। অর্থাৎ সোজা কথা, আমি আমার লেখাই লিখব, পাঠক সেটা গ্রহণ করুক বা না করুক।
আপনার সময় সমসাময়িক লেখক বা সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় বা দিব্যেন্দু পালিত এবং আরও অনেকে, তাদের সম্পর্কে বিশেষ কোন কোন কথা বা বিশেষ কোন ঘটনা মনে পড়ছে যেটা আপনি কখনো ভুলতে পারেন না?
সুনীল, দিব্যেন্দু, বরেন, সিরাজ, অতীন, এরা সব আমরা একই বয়সী প্রায়, এবং আমাদের বন্ধুত্বটা ছিল লেখার সূত্রে, কিন্তু আমরা পরস্পরের লেখা নিয়ে আমরা আমাদের মধ্যে কোনো কম্পিটিশন ছিল না, প্রতিযোগিতা ছিল না। আমাদের পরস্পরের বন্ধুত্ব ছিল খুব, বন্ধুত্বটা ছিল খুব অটুট, খুব সুন্দর। পরস্পর পরস্পরের প্রতি এমন একটা ভালোবাসা ছিল যেটা আমাদের লেখাকে, লেখক কিনা আমরা ওগুলো বড় কথা ছিল না, বড় কথা ছিল বন্ধুত্ব, মানুষ হিসেবে বন্ধুত্ব। আর ঈর্ষা জিনিসটা আমাদের মধ্যে একদম ছিল না। তো সুতরাং এদিক দিয়ে আমাদের বন্ধুত্বটা খুব মানে একটা এক্সাম্পলারি ছিল, দৃষ্টান্তমূলক একটা সম্পর্ক ছিল। তো আমার একটু অসুবিধে ছিল যে আমি মদ্যপান করি না, মাছ মাছ মাংস খাই না, ফলে আমি একটু আলাদা হয়ে গিয়েছিলাম শেষ দিকে। মানে বাড়িতে আড্ডা বসতো না, কারণ মদ হবে না, শীর্ষেন্দু বাড়িতে তো মদ মদ ঢোকে না, সুতরাং বাড়িতে গিয়ে কী হবে এরকম একটা ভাব, মাছ মাংস নেই গিয়ে কী হবে এরকম একটা ভাব। আর মনে আছে যে আমার যখন আমি যখন ইয়ে পেলাম, ওই একাডেমি প্রাইজ পেলাম, তখন সবাই ধরলো যে আমাদের খাওয়াতে হবে।
তাই বললাম যে আমি তো নিরামিষ খাই, তোমাদের তো নিরামিষ খাওয়াতে পারে না, তা চলবে না, তুমি তোমার বাড়িতে ডেকো না, তুমি একটা ক্লাবে করো, হোটেলে বা ক্লাবে, সেইখানে আমরা আমিষ খাবো। আমিষ শুধু নয়, মানে মদ্যপানের ব্যবস্থা থাকবে। তা আমাকে রাজি হতে হলো।
দীর্ঘদিন অনেকের সংস্পর্শে এসেছেন, আমরা যেমন সমৃদ্ধ হচ্ছি আপনার সংস্পর্শে এসে, আপনিও অনেকের সংস্পর্শে এসেছেন, যেমন বনফুল, বিমল কর, আর কারা, বা এদের সম্পর্কে বিশেষ কি কি ঘটনা মনে পড়ছে?
না, এটা পরিষ্কার না বলা উচিত এই কারণেই যে দেখো বনফুল বা তুমি যাদের কথা বললে, বিমল কর একটু আলাদা। বিমল কর আমাদের ইন্সপায়ার করেছেন একটা সময়, তখন তিনি যখন ওই পার্ক রোডের সেই বাড়ি, তারপরে তোমার কাঁচঘর, এইসব যখন লিখছেন, তখন তার একরকম এ ছিল, তখন তিনি অন্যরকম লেখা লিখতেন আর কি, সাদামাটা লেখা লিখতেন না। কিন্তু সিনিয়র লেখকরা, তারা আমাদের তো ন্যাচারালি আমাদের খুব প্রিয় মানুষ ছিলেন, প্রিয় গদ্যকার ছিলেন, প্রিয় উপন্যাসিক ছিলেন, কিন্তু প্রভাবিত করার মতো নন।
আপনার লেখায় অনেক কিছু আমরা পেয়েছি, প্রাসঙ্গিক অনেক ঘটনা, কল্পনা তো রয়েছেই, কিন্তু আপনার মা, তার প্রতিচ্ছবি যেন বিভিন্ন সময় ঘুরে ফিরে এসেছে, কেন?
আমি ছিলাম মাদার্স বয়, সোজা কথা, মাকে ঘিরেই আমার জগৎ। ছেলেবেলা থেকে, জন্ম মুহূর্ত থেকে বলতে গেলে দাদু, ঠাকুমা আর মা। বাবা তখন খুব বাইরে বাইরে ঘুরে বেড়াতেন, ওকালতি করতেন প্রথম জীবনে, ব্যস্ত মানুষ ছিলেন, অনেক গুণ ছিল আমার বাবার। বাবা বেশিরভাগ সময় বাইরে বাইরে কাটাতেন, বাবাকে খুব একটা পেতাম না। আর বাবা একটু রাশভারী ছিলেন, আমাদের খুব একটা প্রশ্রয় দিতেন না। মা ছিল আমার, কি বলবো, জীবন সর্বস্ব, মাকে ঘিরেই আমার জগৎ। এটা ঠিকই বলেছ, আজও আমি মায়ের অভাব অনুভব করি।
আপনি কি পরবর্তীকালে আধ্যাত্মিক সঙ্গে আরো বেশি পরিমাণে আনন্দ উপভোগ করেছেন?
আধ্যাত্মিক জীবন বলে আলাদা কিছু নেই, জীবনযাপনটাই হচ্ছে আধ্যাত্মিকতা। ঠিক মতো জীবনযাপন করাটাকে আমরা আধ্যাত্মিকতা বলি। আমার কাছে আধ্যাত্মিকতা হলো যে how to live the life. এই জীবনটাকে তুমি ঠিক মতো তুমি যাপন করো, তাহলে তোমার ঈশ্বরকে খুঁজতে হবে না। তুমি নিয়মকানুনগুলো মেনে ডিসিপ্লিন একটা জীবন যদি যাপন করো, ডিসিপ্লিন কথাটা এসছে ডিসাইপল থেকে। ডিসাইপল মানে হচ্ছে শিষ্যত্ব। তাকে যখন গ্রহণ করলাম, তার শিষ্যত্ব গ্রহণ করলাম, তখন তার অনুশাসনটাকে গ্রহণ করলাম। কীভাবে এই জীবন যাপন করতে হবে সেটা আমি তার কাছে শিখলাম এবং সেভাবে জীবন যাপন করতে শুরু করলাম। It is আধ্যাত্মিকতা।
আপনার লেখা পড়ে আমরা, আমাদের আগের প্রজন্ম, আমাদের পরের প্রজন্ম বড় হচ্ছে, হবে, আরো সমৃদ্ধ হব, কিন্তু কোথাও কি আপনার লেখায় ভায়োলেন্স মাঝে মধ্যেই চলে এসছে কেন?
দেখো, পরীক্ষা নিরীক্ষা না করলে তো লেখার কোনো মানেই হয় না। যদি আমি এক নাগারে একধারে যদি আমি ট্র্যাডিশনাল লেখা লিখে যাই, তাহলে তো একটা দাসত্বের মতো হয়ে যাচ্ছে, তাই না? রবীন্দ্রনাথ যে ভাষায় লিখেছেন, তারাশঙ্কর যে ভাষায় লিখেছেন, বিভূতিভূষণ যে ভাষায় লিখেছেন, সেই ভাষাতে যদি তুমি একই রকম ট্র্যাডিশনাল গল্প লিখে যাই, তাহলে সেটা তো সেই তাদেরই পথে, একই পথে চলা হবে। কিন্তু আমাকে তো পথটা ভিন্ন করতে হবে। যে কারণে বারবার ভাষাকে ভেঙেছি, প্লটকে ভেঙেছি, গল্পকে উল্টে পাল্টে দিয়েছি, সিনট্যাক্সকে উল্টে পাল্টে দিয়েছি, নানা রকমভাবে চেষ্টা করেছি। এবং কবিদের কাছেও আমি রেডি, কেন কবিতা আমাকে খুব প্রভাবিত করে। ছেলেবেলায় মায়ের কবিতা শুনে, মা কবিতা বলতেন, আমি শুয়ে শুয়ে শুনতাম, শুনতে শুনতে ঘুমিয়ে পড়তাম রবীন্দ্রনাথের কবিতা। সেগুলো আমার ভেতরে নেকটারের মতো কাজ করে। এই সমস্ত মিলিয়ে মিশিয়ে আমার একটা নতুন পথ তৈরি করার ইচ্ছে ছিল এবং সেই পথে আমি হাঁটার চেষ্টা করেছি।
শেষ প্রশ্ন, বাঙালি কি সত্যিই বই পড়ছে বলে আপনি মনে করেন শীর্ষেন্দুদা?
দেখো, একটা কথা এখন বলা হয় যে লোকে বাংলা বই পড়ছে না, বইপত্র থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, কিন্তু ঘটনাটা ঠিক নয়। বরং আমি ছেলেবেলাতেই যে বাংলাকে দেখেছিলাম সেখানেই লোকে বই পড়তো না। অবসরে থাকতাম, দেখতাম ওখানে বইয়ের দোকানই নেই। বইয়ের দোকান বলতে ওই পাঠ্য বই বিক্রি হয় এরকম দু একটা দোকান টোকান ছিল, ভালো বইয়ের দোকান ছিল না কোথাও, একমাত্র স্টেশনে হুইলারের দোকান। এটা আমি বলি মাঝে মাঝে ঘটনাটা, যে রবীন্দ্রনাথ একটা বই লিখে পাবলিশ করতে দিয়ে বলছেন, চিঠি লিখছেন যে ইহা খুব বিক্রয় হইবে বলে আমার মনে হয়, তোমরা ইহা পাঁচশত কপি ছাপিও। পাঁচশো মানে তখন পাঁচশোটা বই বিক্রি হওয়া মানে অনেক বিক্রি হওয়া। তো সেই জায়গা থেকে তো আমরা অনেক দূর চলে এসেছি। এখন বইমেলা শুধু কলকাতা হয় না, কলকাতার বইমেলা থেকে শুরু করে এখন সমস্ত মফস্বলের গ্রামে গঞ্জে সর্বত্র বইমেলা হচ্ছে। পরে আর আমরা যে ফিডব্যাকগুলো পাই, তখন তো আমরা সেই ফিডব্যাক দেখতাম না, তখন তো বিভূতিভূষণকে লোকে চিনতো না, কিন্তু আমাদের তখন পট করে রাস্তায় বেরোলে লোকে চিনে ফেলে। বইয়ের বিক্রি তো অনেক বেড়েছে, সুতরাং এটাকে কিছুতেই বলা যাবে না যে এখনকার মানুষ বই বিমুখ, বরং বই তারা অনেক বেশি পড়ছে আগের তুলনায়, এটা আমার তো মনে হয়।
শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে এই কথা, এই আলাপচারিতা বোধহয় শেষ হবার নয়, কিন্তু সময় যে টিকটিক করে বলছে, শেষ করতেই হবে আজকের মতো আলোচনা। তাই সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে ধন্যবাদ দিয়ে আমাদের এই আলোচনা আপনার কথা আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন Calcutta News-এ।